বাপরে বাপ, কোন জঙ্গলের মধ্যে গেছিলাম যে কচু পাতা আনতে, কচু পাতায় করে নিয়ে আসলাম পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো এখন কেটে নেব। মাছের কান শিরে লেজ পাখনা সব কেটে আসতে উঠাইয়া পেট ফাড়ে কেটে নিলাম। মাছের পেটে আবার ডিম ভরা, বেশি চাপাচাপি করা যাবে না। তো মাছগুলো কেটে ধুয়েও পরিষ্কার করে নিয়ে আসলাম। গ্যাসের চুলা অন করে কড়াই বসাই দিছি। কড়াই গরম হচ্ছে, ততক্ষণে মাছের লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। লঙ্কার গুঁড়োটা আমি সব মাছে দিই, কেননা আমার কাছে একটু ভালো লাগে তাই। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পুঁটি মাছগুলো ভাজা হোক। ততক্ষণে আমি পুঁটি মাছ কি দিয়ে রান্না করব তাই যাব জোগাড় করতে। এই দেখুন উচ্ছে গাছ, আর উঠানে মুরগি খাচ্ছে, তো মুরগিগুলো একটু দেখা দিলাম, কেননা এই মুরগি আমার খুবই বিরক্ত করে। তো উচ্ছে পাতা উঠাই নিলাম, পাতাগুলো সব আমার উঠানো হয়ে গেছে। এখন আর যাবো রান্নাঘরে মাছের কি অবস্থা দেখতে। দেখেন মাছের এক পিঠটা এতক্ষণে ভাজা হয়ে গেছে, কেন ছোট্ট ছোট্ট মাছ, তো উল্টায় দিলাম। আর উচ্ছে পাতাগুলো একটা বড় পাত্রে ঢালিয়ে নিলাম, জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আরেকটা পাত্রে উঠে নিলাম। এদিকে মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উঠায় নিয়ে ওহ উঠাতে যেতে একটা পড়েও গেল। আরও যেগুলো ছিল সেগুলো দিয়ে উল্টায় পাল্টায় ভাজিয়ে নামায় নেব। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম ওই 1 থেকে 1.5 চামচের মতন সরষের তেল, বেশি দিই নেই। আর সামান্য একটু ফোড়নের জন্য জিরা, দেখছেন তো রসুন দিছি ছেঁচা, একটা দৌড় দিছে কোথায়, আবার খুঁজে খুঁজে আনি দিলাম কড়াইতে। ঝালের জন্য 3-4টা কাঁচা লঙ্কা বটি পালাম না কাছে, তো খুন্তি দিয়ে দিয়ে দিলাম চিড়ে কড়াইতে। নাড়ি চাড়ে একটু ভাজে নিয়ে দিয়ে দিছি ঝোলের জন্য জল, আর একটু হলদির গুঁড়ো দিয়ে দিছি, সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন দেবো ধুয়ে রাখা উচ্ছে পাতা, ঝোলে বলক উঠে গেছে তখন। আর ভাজিয়ে রাখা মাছ দিয়ে একটু নাড়ে চাড়ে ঢাকনা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য, বেশি সময় লাগে না, দেখতে দেখতেই হয়ে যায়। তারপরে 3-4 মিনিট পরে ঢাকনা আগলা করে একটু নাড়ে চাড়ে গ্যাসের চুলো অফ করে দিলাম। তরকারি নামায় নিলাম একটা বাটিতে। আপনারা এভাবে একবার রান্না করে খেতে পারেন, ভাবতেছেন মশলা দেয় না কিচ্ছু ভালো লাগবে না, খাই দেখেন খুবই ভালো।